আমার আল্লাহ বিনে নাই দরদি কয়বরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কয়বরে হাসরে। ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে। ডুবিয়া রয়াছি আল্লাহ গুনারি সাগরে, ডুবিয়া রয়াছি আল্লাহ গুনারি সাগরে। গুনার বোঝা মাথায় লইয়া কান্দি জারে জারে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে। কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি দরবারে, কি লইয়া যাইতাম গো আল্লাহ তোমারি দরবারে। লাভে মূলে সব হারাইয়া কান্দি বসে ডরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে। বিচার করতে চাইলে আল্লাহ দোজখে দেও মোরে, বিচার করতে চাইলে আল্লাহ দোজখে দেও মোরে। চির দোষী আছি আমি আমার বিচারে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে। তুমি ছাড়া ভরসা নাই আমারি অন্তরে, তুমি ছাড়া ভরসা নাই আমারি অন্তরে। আমারে মাফ করিও তোমার হাবিবের খাতিরে, ও দিল কান্দেরে গিয়াস রে পার করিও তোমার হাবিবের খাতিরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে। আমার আল্লাহ বিনে নাই দরদি কয়বরে হাসরে, আমার আল্লাহ বিনে নাই দরদি কয়বরে হাসরে। ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে, ও দিল কান্দেরে দয়ানি করিবা আল্লাহয় মরে।